Good morning. বাজে এখন সকালে সাতটা। আর কালকে তো তুমুল বৃষ্টি হয়েছে, কালকেও সকাল থেকে রোদ ছিল। আহ আর আমার লেগে গেছে ঠান্ডা, এটাই হওয়ার ছিল। এত গরম পড়ার পরে এত ফট করে ঠান্ডা দেবে, ঠান্ডা তো লাগারই ছিল। আমার তো এমনি আগাগোড়া কাশি ফাশি সবই ছিল। বাবা, পুকুরের জল বেড়ে গেছে কত, পুকুরের জলটা অনেকটা বেড়ে গেছে। আর কালকে প্রায় দশটা অবধি বৃষ্টি হয়েছিল। দেখা যাক, আজকেও তো মেঘলা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি আসবে কি আসবে না জানি না। আপাতত মেয়ে স্কুলে আমাকে যেতে হবে, ডেকেছে আন্টি, জানি না কি ঝাড়ন দেবে, ঝাড়ন দেওয়ার জন্যই ডাকে। ওর পাপাকে কালকে বলেছে ওর মাকে দেখা করতে বলবে। আমার একটা কারণ মনে হচ্ছে যে এই কারণটা যেন হয়তো ডাকতে পারে। কথা বলতে পারছি নাকটা পুরো শিরশির করছে, মানে হাঁচি আসবে শুধু। দেখি যাই, ভালো লাগছে না, কি ঘুম পায় এরকম ঠান্ডার দিনে ঘুমোতে ইচ্ছে করে। যাই, এখন ডেকেছি, কিছু করার নেই। আর দশটার সময় না কাজ টাজ করতে করতে দৌড়ে দৌড়ে যাওয়ার সুযোগ সময় থাকে না, তাই এখনই যাই, দেখা করে আসি যদি দেখা করে, তাহলে আবার দশটার সময় বললে দশটার সময় যেতে হবে। আর মহারানী এখন সবে টিফিন করছে, খেয়ে উঠলে তবে তো যাবো। চলো বেরোই। ভাবলাম এটা কি সব পড়ে আছে নোংরা, এত হাওয়া চালাচ্ছে না কি বলবো। যাই আরেকজন মহারানীকে তাড়া দিই, তাড়া না দিলে তো তো খেতে পারবে না। দরজাটা বন্ধ। কপাল যখন খারাপ থাকে সব দিক দিয়েই খারাপ থাকে। হ্যাঁ, এই কথাটা আমার উপর একদমই প্রযোজ্য। সকাল সকাল রেডি হয়ে বেরিয়েছিলাম আন্টির সঙ্গে দেখা করব, জানি না কেন ডেকেছে, কিন্তু দেখা হলো না। কেন হলো না সেটা ভিডিওতেই বলবো। আর এই যে এই যে একখানা ঠোকা খেলাম, তখন তো মনে হলো খুব সামান্য ঠুকেছে, কিন্তু পরবর্তীকালে ব্যথাটা জোরদার হয়েছে। তার ওপর যতদিন গরম ছিল মোটে আমার একটুও কাশি ছিল না। হ্যাঁ, কাশি ছিল না, গরমের চোটে অস্থির ছিলাম, কিন্তু মোটে কাশি ছিল না। কিন্তু যেই একটু ঠান্ডা পড়লো আবার সেই ভয়ঙ্কর কাশিটা ফিরে এসেছে। নয় কখনো সন্ধ্যেবেলা কাশিটা শুরু হচ্ছে, নয় কখনো সকালবেলা। এই কাশির চোটে তো অস্থির। তার উপরে শুধু আজকে মেয়েকে দিতে গেলাম তাই না, আনতেও যেতে হবে। কারণ বললাম না আন্টির সঙ্গে দেখা হয়নি, কি আর করবো বলো, কপালটা খারাপ। সকাল থেকেই শরীরটা ভালো লাগছিল না, যেতে ইচ্ছে নেই, কিন্তু আন্টি যেহেতু ডেকেছে যেতেই হবে। তার উপরে কাজ করতে করতে সারাক্ষণ মাথায় ঘুরছে যে কেন ডেকেছে। সত্যি কথা বলতে আজকে না, আগের দিন থেকেই যখন বর এসে বলেছে যে আন্টি তোমাকে ডেকেছে, মনটা ধুকপুক ধুকপুক করছে যে কী মেয়ে এমন কাণ্ড ঘটালো যে আমাকে ডেকে পাঠালো। যাই হোক, এবার তো কাজও ঝটপট ঝটপট করতে হবে, কারণ বর বললো বর আজকে আর যাবে না, যেহেতু আমাকে ডেকেছে, বললো তুমি একেবারে নিয়ে চলে আসবে। আর কি, এখানে বর একটা মাছ এনেছিল, তো মাছটা ছাড়াবো কি না ভেবে আবার রেখে দিলাম। আর এবার চলে এলাম ঘর ঝাড় দিতে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ পরিষ্কার পরিষ্কার, মনে হচ্ছে না আজকে বৃষ্টি হবে, তবে আকাশের খামখেয়ালি তো কি আর বলবো। যাই হোক, একটা কথা তো বলতে ভুলেই গেলাম, শুভ অক্ষয় তৃতীয়া। আজ ছিল অক্ষয় তৃতীয়া, তাই ইচ্ছে ছিল বাড়িতে একটু সোনা আনবো। কি এনেছি না এনেছি সবই এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে।
আর শুনেছি যদি অক্ষয় তৃতীয়ায় সোনা কিনতে নাও পারো, দু তিনটে জিনিস কিনলে খুবই শুভ হয়, যেমন সিন্ধুক নুন, মাটির প্রদীপ, কড়ি আর একটু তুলো। তাই সোনা আনবো ঠিকই, এই কয়টা জিনিসও বরকে দিয়ে সকাল সকাল আনিয়ে নিয়েছিলাম। তো তোমরা কারা কারা সোনা কিনেছো আর কারা কারা কী কিনেছো, কারণ এই তারিখে যাই কিনবে তাই নাকি অক্ষয় হয়ে থেকে যায় সারা জীবনের মতো। তো তোমরা যদি কিছু কিনে থাকো, শপিং করে থাকো, অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কী কিনেছো এই অক্ষয় তৃতীয়ায়।
গুড মর্নিং, বাজে বেজে গেছে দশটা কুড়ি। আবার যাচ্ছি মেয়ের স্কুলে, কারণ সকালে দেখা করতে গেছি, তখন বললো যে ম্যাডাম ছাতা কই, ও ম্যাডাম ক্লাসে ঢুকে গেছে, আর কথা বলা যাবে না। এখন যাই গিয়ে কথা বলি। বলে দিলেই হতো যে সকালবেলা সাতটার আগে যেতে হবে, তাহলে আমি সাতটার আগে চলে যেতাম, কিন্তু সেরকম তো কিছু বলেনি। এখন বরকে বললাম চলো, বর বলছে না তুমি চলে যাও একা একা। আবার গিয়ে কী করবো জানি না, কিসের জন্য ডেকেছে, এটাই তো বুক ধরপড় করছে, ডেকেছে কিসের জন্য, কিছু হিন্টও দেয়নি, কিছু বলেও নি। এখন যাই, আপাতত সকাল থেকে মেঘলা ছিল, যেই বেরিয়েছি দেখছি অমনি রোদ উঠে গেছে। আর রোদে ভাই আমার একদম রোদ সহ্য হয় না, সত্যি কথা, রোদ সহ্য হয় না, মাথা ব্যথা ব্যথা উঠে যায়, আর ভালো করা রোদ উঠে গেছে দেখতে দেখতে। তো চলো এবার মেয়ে স্কুলে যাওয়া যাক, শোনা যাক কি বক্তব্য টিচারের। আমার মনে হয় আমাকে ঝাড়ন দেবে, একটা কারণ আমি ভাবছি কি আছে, কিন্তু জানি না এখনও কি। বাবা দেখেছে কত কড়া রোদ উঠে গেছে, সেই কড়া রোদ উঠেছে। চলো এখন টাটা বলি, আর মেয়ের সঙ্গে মেয়েকে নিতে যাই।
সকাল থেকে যত টেনশন ছিল অ্যাট লাস্ট তার অবসান ঘটলো, কিন্তু অবসান ঘটলে কি হবে, তারপর আর ব্লগ করা হয়নি, কারণ আস্তে আস্তে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর তোমরা জানোই এসে রান্নাবান্না ছিল, পুজো ছিল, যে ক্যামেরাটা হাতে ধরবো সেটার আর সময় পাইনি। তাই একেবারে ক্যামেরা ধরলাম বিকেল সাড়ে চারটের সময়। এখন বাজে বিকেলে সাড়ে চারটে। মেয়ের বইপত্র সমস্ত কিছু বার করছি, ওকে পড়তে বসাবো বলে। যেহেতু আমি এখন নিজেই পড়াই, প্রায় চেষ্টা করি দু আড়াই ঘন্টা পড়ানোর, কারণ এত পড়া বেড়ে গেছে যে সত্যি সিলেবাস কভার করা আমার পক্ষে অনেক সময় অসম্ভব। আর একটু আগে আমি নিজেই ঘুম থেকে উঠেছি বলে আমারই হাই উঠছে। আর এবার তোমাদেরকে বলে দিই মেয়ের স্কুলে আমাকে কেন ডেকেছিল। মেন প্রবলেম হচ্ছে আমার মেয়ে হচ্ছে বড্ড অন্যমনস্ক। এটা কেন আন্টি কেন আমি নিজেও জানি। ওকে পড়তে বসালে আমার যদি একটা ফোন আসে বা কোনো কারণে আমি যদি পড়ার জায়গা থেকে উঠে যাই, তাহলে উনি আর লেখাপড়া কিছুই করে না, খেলতে বসে যায়। সে সেম স্কুলেও ওরকম করছে, যেহেতু উঁচু ক্লাস হয়ে গেছে আন্টি তো এবার চাপ দেবেই, কিন্তু উনি লেখা ফেখা বাদ দিয়ে পাশের জনের সঙ্গে এন্তার গল্প করছে বা চুপচাপ বসে আছে। তো সেটাই কমপ্লেন করলো। এমন না যে ও লেখে না, বলছে না খুব ভালো লেখে, হাতের লেখাও খুব ভালো, কিন্তু বড্ড ধীরে ধীরে লেখে আর চুপচাপ বসে থাকে, আর না হলে পাশের জনের সঙ্গে এন্তার গল্প করবো। কী করবো বলো? তাই আন্টির কথা শুনে চুপচাপ মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে মেয়েকে বোঝাতে শুরু করলাম যে তোমাকে তো লিখতে হবে, কিছু করার নেই। আর মেয়েকেও জিজ্ঞেস করলাম যে তোমার সমস্যাটা কোথায় হচ্ছে, তখন মেয়ে নিজের একটু প্রবলেমটা বললো।
যে অনেক সময় আন্টি ওকে তাড়া দেয়, আর অনেক সময় বাচ্চাদেরকে তাড়া দিলে না বাচ্চারা লিখতে পারে না। তার ওপর যেহেতু বোর্ডে আন্টি নিজের হাতের লেখায় লেখে, অনেক সময় ও বুঝতে পারে না, আর বুঝতে পারে না যে আমরা তো বড়রা অনেক সময় জিজ্ঞেস করে নেবো যে এটা কী ওটা কী, কিন্তু বাচ্চা তো ভয়েই জিজ্ঞেস করতে পারে না। তাই মেয়েকে বুঝিয়ে বললাম, যদি তুমি দেখতে না পারো না, যদি তুমি বুঝতে না পারো, তাহলে আন্টিকে জিজ্ঞেস করবে, আন্টি তোমাকে বকবেও না মারবেও না, ভালোভাবে বলে দেবে। যাই না, ওকে অনেকটা বোঝানোর চেষ্টা করেছি, কতটা কি বুঝেছে সেটা তো মানডেতেই বোঝা যাবে, কারণ স্যাটারডে সানডে ছুটি। আর সত্যি কথা বলতে বাচ্চাদের স্কুল তো, আর পাশে যখন একটা বাচ্চা থাকে বাচ্চারা পড়াশোনা একটু মনটা কমই দেয়। তাই কি আর করবো, যদি লিখে না আনলে এর তার কাছ থেকে আমাকে জোগাড় করতে হবে। আর এরই মধ্যে বসিয়ে দিয়েছিলাম রান্না, কারণ রান্না টান্না করে বেরোনো ছিল। তো চলো তরকারিটা তো অলরেডি বসিয়ে দিয়েছি, তরকারিটা হলেই বেরিয়ে পড়বো। আর আজকে রাস্তায় বেরিয়ে দেখলাম জোরদার ভিড়, সত্যি ঘরের বাইরে না বেরোলে বোঝাই যায় না কখন কি পুজো আছে। আজকে ছিল মেয়ের গানের স্কুল, আর বলেইছিলাম তোমাদের একটু সোনা আনতে যাব, তাই রাস্তায় বেরিয়ে দেখি জোরদার ভিড়। আর এসছিলাম রামতলায়, রামতলায় অবশ্য আমার দরকার ছিল না, যেহেতু মেয়ের গানের স্কুলটা রামতলায়, তাই ভাবলাম একটু রামতলা থেকে ঘুরেই যাই আর তোমাদেরকেও দেখাই। তো তোমরা কি কি কিনলে অক্ষয় তৃতীয়া কমেন্ট করে জানিও। শুধুই যে সোনা কিনতে হবে এমন কোনো কথা নেই। আর আমি তো সোনা আনতে গেছি, হ্যাঁ আমি সোনা আনতে গেছি, আমি কিন্তু সোনা কিনতে যাই না, অনেকে কিন্তু এটা ভুল করে না। এবার বলি, এই যে তোমরা থাম্বনেলে দেখে অনেকে ভেবেছো আমি হয়তো এটা কিনেছি, না আমি এটা কিনিনি, আমি সোনা আনতে গিয়েছিলাম যেটা আমার অলরেডি দেওয়া ছিল, বাট পাশে একজন এই জিনিসটা কিনছিল, দেখে আমার এত পছন্দ হলো যে একটু ছবি তুলে নিই। জানি না এরকম আবার কবে বানাতে পারবো, কিন্তু ইচ্ছে ছিল। আর হ্যাঁ, আমি যে সোনা আনতে গেছি সেটা হচ্ছে কদিন আগেই আমার হাতের যে পলাটা আছে সেটা একটু বেড়ে গিয়েছিলো, তো সেটা দু তিন দিন আগেই ঠিক করতে দিয়েছিলাম, তো বলেছিল অক্ষয় তৃতীয়ার দিন এসে নিয়ে যাবে। তো ভাবলাম ভালো দিনই আছে, আর সোনাও নিয়ে আসবো ঘরে, নিজের জিনিসই আনি, কিন্তু আবার নতুন করে তো আনবো। কিন্তু ওই যে বললো না, কপাল খারাপ হলে সব দিক দিয়েই খারাপ হয়। তো যাই হোক, অর্ধেক রান্না করেই ছুট মেরেছিলাম, যেহেতু মেয়ের গানের স্কুলও ছিল, গান শেখানোরও ছিল, তাই মোটামুটি তরকারিটা হাফ করে চলে গেছিলাম। আর তারপরে এসে আবার রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এখন করছি হচ্ছে রুটি, আর বরের জন্য আজকে করেছিলাম হচ্ছে ভাত ভাজা। হ্যাঁ, আজকে তরকারি করিনি, মেয়ের আমার রুটি আর বরের ভাত ভাজা করেছি, কারণ আমার বর রোজ রোজ রুটি আর আমিও রোজ রোজ রুটি খেতে পছন্দ করি না, এক এক দিন এক এক রকমের খাবার খাই। যাই হোক, এবার তোমাদেরকে বলে দিই, এক হাতে তো দেখতেই পাচ্ছ এক হাতে পলা আছে আর এক হাতে নোয়া আছে, কারণ পলাটা আমার ঠিক হয়নি, দু তিন দিন আগে দিলেও কি হবে, সেম সাইজের পলা পাইনি। আর যেই পলাটা পেয়েছি সেটা আমার যে হাতে সোনা বাঁধানো পলাটা আছে সেই সোনা বাঁধানোর থেকে অনেকটা বড় পলা, তাই ওটা আর লাগাতে পারিনি। তো আমি আর কি সেই খালি হাতে চলে এলাম। খালি হাতে আসলে কি হবে, আমি তো তোমাদেরকে আগেই বললাম যে সকালবেলা আমি বলেছিলাম সোনা আনবো, কিন্তু মনে একটা বলছিল যদি আনতে না পারি, তাই কয়েকটা জিনিস আগেই নিয়ে এসেছিলাম, যেমন সিন্ধুক, নুন, তুলো, মাটির প্রদীপ আর কড়ি, এই চারটে জিনিস বরকে দিয়ে আগেই আনিয়ে নিয়েছিলাম। মধ্যবিত্ত পরিবারের কাছে সবসময় সোনা কেনা সম্ভব হয় না, তাই যেটাই কিনতে পারছো সেটাই কিনে নাও। আজকের দিনে যাই কিনবে তাই নাকি অক্ষয় হয়ে থাকে। সত্যি কথা, নতুন জিনিস কেনার ক্ষমতা ছিল না, তাই টুকিটাকি এই জিনিসগুলোই কিনেছিলাম। ভেবেছিলাম অন্তত নিজের সোনাটাই আবার ফেরত নিয়ে আসবে, কিন্তু সেটাও আর আনা হয়নি। একটা দুঃখ রয়ে গেল, তাতে কি আছে, যখন ক্ষমতা হবে তখন আবার কিছু কিনবো। যাই হোক, এবার করবো হচ্ছে রুটি।
আর হ্যাঁ, তোমরা কারা কারা হাতে বানিয়ে রুটি খাও? এখন তো অনেকে রুটি মেকারে রুটি খায়, সত্যি কথা বলতে আমার মনে হয় না রুটি মেকারে রুটি ভালো হয়। হাতে বানানো রুটির টেস্টই আলাদা, যা তুলো তুলোর মতো নরম হয়, কী আর বলবো। যাই হোক, এখন লুইয়া বানিয়ে বানিয়ে আমি গুনে গুনে লুইয়াগুলো করছি, কারণ বেশি কম হলে আবার রুটি বেঁচে যাবে। বড় রুটি খেতে এক্সট্রা পছন্দ করে না, আমিও খাই না, তাই গুনে গুনে রুটি করি। তাই চলো আজকের ব্লগটা এখানেই টাটা বলছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমরা অক্ষয় তৃতীয়ায় কী কিনলে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তাই আজকের জন্য এখানেই টাটা, বাই বাই।